আমি আবার এসে গেছি। আমি আজকে নাইনের দ্রবণটা নিয়ে এসেছি। আগের দিন আমি দ্রবণের ভাগ করেছিলাম দ্রাবের ব্যাসের অনুসারে, তো আজকেও দ্রবণের কতগুলো ভাগ আমি করাবো, সেটা হচ্ছে দ্রবণের গাঢ়ত্ব অনুসারে। দ্রবণের গাঢ়ত্ব অনুসারে কতগুলো ভাগ আছে। দ্রবণের গাঢ়ত্ব অনুসারে তিন রকমের আমাদের দ্রবণ রয়েছে। এক হচ্ছে সম্পৃক্ত, দুই হচ্ছে অসম্পৃক্ত, তিন নম্বর হচ্ছে অতিপৃক্ত। সম্পৃক্ত কি? সম্পৃক্ত হচ্ছে যেখানে যে দ্রবণে দ্রাব এবং দ্রাবক দুটোই যতটুকু থাকার দরকার, দ্রবণটা পুরো কমপ্লিট করতে, সম্পৃক্ত করতে যতটা থাকার দরকার ততটাই আছে। মানে আমি যদি খুব সাধারণ একটা উদাহরণ দিয়ে বুঝি তোমাদের বাস্তব লাইফে, যে সবাই ধরো তুমি, আমরা সবাই এখন কি, তোমরা খুব বিরিয়ানি খেতে ভালোবাসো, ধরো তোমার দু প্লেট খেতে পারো, দু প্লেট খেলেই তোমার পেট ভালো মতো ভরে যায়, মানে একদম পেটও ভরে মনও ভরে। তো তুমি যখন দু প্লেট খাবে, সেটা হচ্ছে খাওয়ার পরে তুমি সম্পৃক্ত হলে, মানে তোমার আর চাহিদা নেই, ক্রেভ নেই, তুমি সুন্দর মানে পেট ভরে গেছে, মন ভরে গেছে, সেটা হচ্ছে সম্পৃক্ত। তো এটাই হচ্ছে যেখানে দ্রাব আর দ্রাবক যতটা পরিমাণ রাখ মেশালে দ্রবণটা সম্পৃক্ত হবে, পুরো সমসত্ব হবে, সেটাকে বলে হচ্ছে সম্পৃক্ত। অসম্পৃক্ত কি? যেখানে দ্রাব এবং দ্রাবকের পরিমাণটা কম, মানে আরও এর মধ্যে আরও দ্রাব যোগ করতে পারি, যতটা দরকার দ্রবণটা করতে, সমসত্ব করতে যতটা দরকার তার থেকে কম আছে। মানে তুমি দু প্লেট খেতে পারো, তোমার এক প্লেট দিয়েছে, তোমার আরেকটা প্লেটও খাওয়ার পেটটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, মনটাও মনে হচ্ছে ভরলো না, সেটাকে বলে অসম্পৃক্ত। আর অতিপৃক্ত কি? অতিপৃক্ত হচ্ছে যা থাকার দরকার তার থেকে বেশি। তোমাকে তিন প্লেট দিয়ে দিল, পারবে খেতে? পারবে না তো, তোমার তো দু প্লেট অবধি তোমার কোটা, তার বেশি তো তুমি পারবে না, তখন ভালোও লাগবে না। এইটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ। বোঝা গেল? এইবার সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত দ্রবণে কি করে চেঞ্জ করবে, ঠিক আছে? একটা সম্পৃক্ত দ্রবণ, তাকে তুমি অসম্পৃক্ত কিভাবে করবে, বা একটা অসম্পৃক্তকে সম্পৃক্ত কিভাবে করবে। কি করব আমি? সম্পৃক্তকে অসম্পৃক্ত, সম্পৃক্তকে অসম্পৃক্ত করা মানে কি? মানে এর মধ্যে আরও আমার দ্রাব আমায় যোগ করতে হবে। কি করতে পারো? এক নম্বর হচ্ছে এখানে দ্রাবকের পরিমাণ বাড়াতে পারো, আর দু নম্বর একটা কাজ করতে পারো, দ্রবণটাকে উত্তপ্ত করতে পারো। উত্তপ্ত করলে ওর মধ্যে আরও দ্রাবক যোগ করা যাবে, ঠিক আছে? এই দুটো পদ্ধতিতে তুমি সম্পৃক্তকে অসম্পৃক্ত করতে পারবে। এবার ও যদি উল্টো, মানে অসম্পৃক্তকে সম্পৃক্ত করবে, অকে সম্পৃক্ত করবে, কি করবে? জাস্ট এখানেও কি হবে, উল্টো কাজ করবে। উল্টো কাজ করবে মানে কি, এখানে দ্রাব যোগ করবে, অসম্পৃক্ত তো, তার মানে এখানে আরও দ্রাব যোগ হওয়া যেতে পারে। তো তুমি এখানে এক নম্বর হচ্ছে দ্রাব যোগ করো যতটা করা যাবে, আর দু নম্বর হচ্ছে ঠান্ডা করো দ্রবণটাকে। যদি ঠান্ডা করো তাহলে এটা সম্পৃক্ততে পরিণত হবে। বোঝা গেল সম্পৃক্ত থেকে অসম্পৃক্ত আর অসম্পৃক্ত থেকে সম্পৃক্ত কিভাবে করবে, ক্লিয়ার? এইবার আর একটা জিনিস তোমাদের যেটা বইয়ে আছে সেটা হচ্ছে কেলাস জিনিসটা কি, কেলাস বা কেলাসন জিনিসটা কি। আসলে যে কোনো কঠিন পদার্থ দু রকমের হয়, নিয়তাকার আর অনিয়তাকার। নিয়তাকার মানে কেলাস, মানে যার একটা নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি আছে, একটা নির্দিষ্ট, সেটা হচ্ছে নিয়তাকার বা কেলাস। আর অনিয়তাকার হচ্ছে যার নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি নেই। এই নিয়তাকারের মধ্যে আবার কিছু কিছু কেলাস আছে যার মধ্যে জল থাকে, মানে জলের অণু থাকে, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় হচ্ছে তোমাদের কেলাস জল। মানে কেলাসটা যে আছে সেই কেলাসের মধ্যে জলের অণু থাকে, তাকে বলে কেলাস জল। ব্লু ভিট্রিয়ল যে, সেটাই কেলাস জল থাকে। আর কিছু কিছুর মধ্যে কেলাসের মধ্যে জলের অণু আবদ্ধ থাকে না, সেটাকে আর্দ্র কেলাস বলে। ঠিক আছে, দু রকমের, আর্দ্র কেলাস আর অনার্দ্র কেলাস। আর্দ্র কেলাস মানে যার মধ্যে জল থাকবে না, যে কেলাসের মধ্যে জলের অণু আবদ্ধ থাকবে না, আর অনার্দ্র মানে যার মধ্যে জলের অণু থাকবে। ঠিক আছে, যেটা হচ্ছে বা কেলাস জল যেটাকে বলে। বোঝা গেল? এইবার কেলাসন জিনিসটা কি? কেলাসন, কেলাসন হচ্ছে কেলাস তৈরি করার যে পদ্ধতি। এবার আমরা জানবো কেলাসন। কেলাসন কি? কেলাস তৈরি করার যে পদ্ধতি তাকে বলে হচ্ছে কেলাসন। ঠিক আছে, এবার কেলাস কি করে তৈরি করবে, কেলাস তৈরি কি করে করবে বা কেলাস তৈরি মানে দরকার কি হয় জানো তো? এই বাণিজ্য শিল্পে মানে বিজনেসের ক্ষেত্রে চিনি, এত যে হিউজ চিনি তৈরি হয় সেটা কিন্তু কেলাসন পদ্ধতিতে তৈরি হয়। কিভাবে হয় কেলাসন পদ্ধতিটা কি না, একটা সমসত্ব মিশ্রণ নিল, ধরো ধরো চিনি তৈরি করব, পুরো চিনির জল একটা সমসত্ব নিল, নিয়ে চিনির জল নিচ্ছি, সেটাকে উত্তপ্ত করলো, হিট, ঠিক আছে। উত্তপ্ত করার পরে সেটাকে স্থিরভাবে রেখে দিল, ঠান্ডা করে এমনি ঢেলে স্থিরভাবে রেখে দিল। তাহলে আস্তে আস্তে চিনির দানাগুলো ওখানে জমা হতে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে কেলাস তৈরি করার পদ্ধতি। এবার মানে কেলাসন। এবার যদি কোনো কারণে চিনির দানা জমছে না, কেলাস তৈরি হচ্ছে না, দেরি হচ্ছে, উত্তপ্ত করে ঠান্ডা করে রেখেছে, স্থির একদম নাড়ানো যাবে না তখন, ঠিক আছে, একদম রেখে দিয়েছে, কিন্তু তবুও যতটা তাড়াতাড়ি হওয়ার কথা হচ্ছে না, তখন কি হয়, তখন ওই দ্রবণের মধ্যে একটা চিনির একটা দানা বাইরে থেকে যোগ করা হয়, চিনির দানা যোগ করা হয়। তার এটাকে বলে, এই যে চিনির দানা যোগ করা হচ্ছে, এটাকে বলে হচ্ছে বীজ কেলাস। বীজ কেলাসটা কি? বীজ কেলাসটা হচ্ছে যে কেলাসন প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করার জন্য বাইরে থেকে যে দ্রব্যটাকে আমি কেলাস তৈরি করছি তার একটা দানা যদি ওই দ্রবণের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে কেলাসন পদ্ধতিটা তাড়াতাড়ি হয়, প্রক্রিয়ার শুরুটা তাড়াতাড়ি হয়। এইটাকে বলা হচ্ছে বীজ কেলাস। বীজ কেলাস হচ্ছে কেলাসন পদ্ধতির ত্বরান্বিত করার জন্য বাইরে থেকে নিযুক্ত যে কেলাসকর দানা, সেটা হচ্ছে বীজ কেলাস। বোঝা গেল? কারণ হতেই তো পারে যে কেলাসন করছি আমি, কিন্তু যত তাড়াতাড়ি কেলাস হওয়ার কথা হচ্ছে না, অনেকটা টাইম লাগছে, তখন ওরম একটা বাইরে থেকে দিয়ে দিল, বীজ কেলাস দিল, এবং তখন দেনান দেন খুব তাড়াতাড়ি কেলাসটা তৈরি হলো। আর একটা ইয়ে আছে তোমাদের, সেটা হচ্ছে যে অধিবৃদ্ধি। এই একটা কথা আছে, অধিবৃদ্ধি। দেখো কথাটা থেকে বুঝতে পারছো, অধিবৃদ্ধি মানে অতিরিক্ত বৃদ্ধি হচ্ছে, অতিরিক্ত বৃদ্ধি। কার অতিরিক্ত বৃদ্ধি হচ্ছে, কি ব্যাপারটা? এটাও হচ্ছে ওই যখন ধরো এই চিনির জল রয়েছে, ঠিক আছে, এটাকে আমি কেলাসন করছি, তো তখন কি হয়, চিনির যে দানা, এটা মিছরি, অধিবৃদ্ধি হচ্ছে মিছরির উদাহরণ। মিছরি দেখবে, মিছরি কিরম হয়, এত বড় বড় দানা হয়, ওটা আসলে কি চিনির দানাগুলো তো জমে জমে বড় হয়েছে। কি করা হয় না, যখন কেলাসন প্রক্রিয়া হচ্ছে তখন একটা চিনির দানাকে এইখানে সুতো দিয়ে বেঁধে এই দ্রবণটার মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়, দ্রবণের মধ্যে ডুবিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। তাতে কি হয়, তাতে এই দ্রবণের গায়ে, এই কেলাসটার গায়ে, মানে এই চিনিটার গায়ে এইখান থেকে সব চিনিগুলো লাগতে থাকে, দানা তৈরি হতে থাকে। তার ফলে কি হবে, ছোট একটা দানা ছিল, ওটা গায়ে লাগতে লাগতে ওটা বৃদ্ধি পায়, বড় সাইজ হয়। এটা হচ্ছে অধিবৃদ্ধি। মিছরি এর একদম দারুণ ইয়ে হচ্ছে মিছরি।
বোঝা গেল? তাহলে আমি আর এই চ্যাপ্টারে তোমাদের রয়েছে যে দ্রবণের গাঢ়ত্ব কিভাবে মাপবো এবং দ্রাব্যতার অঙ্ক, ঠিক আছে? এবার আমি একটু দ্রাব্যতাটা বলে নিই। দ্রাব্যতাটা আগের দিন বলেছিলাম কি আমার এসে দ্রাব্যতাটা বোধহয় বলা হয়নি, ঠিক আছে? এবার আমি দ্রাব্যতা জিনিসটা কি একটু বলে দিই তোমাদের। দ্রাব্যতা কি? দ্রাব্যতা হচ্ছে যে একটা, আচ্ছা হেডিং দিই আগে। দ্রাব্যতার জিনিসটা কি হচ্ছে? দ্রাব্যতা জিনিসটা হচ্ছে যে দ্রাবকের যে দ্রাবের ভর বাই দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড, এটা হচ্ছে দ্রাব্যতা। দ্রাব্যতার এক্স্যাক্ট সংজ্ঞা কি না, একটা নির্দিষ্ট উষ্ণতা বলা হয়। দ্রাব্যতার ক্ষেত্রে না একটা নির্দিষ্ট উষ্ণতা স্পেসিফাই করা হয়। তার কারণ হচ্ছে দ্রাব বিভিন্ন পদার্থের দ্রাব্যতা বিভিন্ন উষ্ণতায় বিভিন্ন, সেই জন্য উষ্ণতাটা কিন্তু স্পেসিফাই করাই হয়। কি বলা হয় যে নির্দিষ্ট উষ্ণতায় একশো গ্রাম দ্রাবকে যত গ্রাম দ্রাব দ্রবীভূত হতে পারে সেটাই হচ্ছে ওই উষ্ণতায় ওই পদার্থের দ্রাব্যতা। কি বললাম? নির্দিষ্ট উষ্ণতায় একশো গ্রাম দ্রাবকে যত গ্রাম দ্রাব দ্রবীভূত হতে পারে সেই পরিমাণটাকেই ওই উষ্ণতায় ওই পদার্থের দ্রাব্যতা বলে। দ্রাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ কেন হয়, এটা ভীষণ কমন প্রশ্ন। তার কারণ একটাই যে বিভিন্ন পদার্থের দ্রাব্যতা বিভিন্ন উষ্ণতায় ভ্যারি করে, সেই কারণে উষ্ণতা এখানে স্পেসিফাই করা হয়। এবং একটা জিনিস দেখো, দ্রাব্যতা হচ্ছে দ্রাবের ভর বাই দ্রাবকের ভর, তার মানে দুটোই ভর, ভরের একক কেটে যাবে, তাহলে দ্রাব্যতার কিন্তু কোনো একক থাকে না, ঠিক আছে? ধরো পটাশিয়াম সায়ানাইডের দ্রাব্যতা সিক্সটি ফাইভ, চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পটাশিয়াম সায়ানাইডের দ্রাব্যতা ফিফটি ফাইভ বা ফিফটি সিক্স, তার পাশে কিন্তু গ্রাম বলবে না। বলতে কি বোঝো? দ্রাব্যতায় একক থাকে না, কারণ সমজাতীয় রাশির একক যদি থাকে তাহলে কেটে যাবে, ভরের একক ভরের একক কেটে যাবে, তো তাহলে দ্রাব্যতার যে একক সংজ্ঞা মানে দ্রাব্যতার কোনো একক থাকে না, দ্রাব্যতা হচ্ছে এককবিহীন রাশি। বোঝা গেল? এইবার তোমাদের এই দ্রাব্যতা দিয়ে কিছু অঙ্ক আছে, সেটা আমি নেক্সট যে ভিডিও তাতে আমি তোমাদের যেটা করাবো সেটা হচ্ছে যে এই দ্রবণের গাঢ়ত্ব মাপার জন্য কতগুলো আছে, মোলালিটি, গ্রাম পার লিটার, এইটা কি জিনিস, আর দ্রাব্যতার অঙ্ক। এটাই যদি আমরা করি তাহলে আমাদের এই দ্রাব্যতা মানে দ্রবণ এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। আমি এই চ্যাপ্টারে তোমাদের কি বললাম, যে দ্রবণের কতগুলো ভাগ বললাম, যেটা হচ্ছে গাঢ়ত্ব অনুসারে, সম্পৃক্তকে অসম্পৃক্ত, অসম্পৃক্তকে সম্পৃক্ত কি করে করবে, দ্রাব্যতা কাকে বলে, এবং কেলাস জিনিসটা কি, কেলাসন জিনিসটা কি। এবার এখানে তোমাদের বইতে দ্রাব্যতা বিভিন্ন উষ্ণতায় কার বাড়ে কার কমে কতগুলো জিনিস তোমাদের বইতে রয়েছে, ওগুলো একটু পড়ে নেবে। যে গ্লোবাল লবণ তার দ্রাব্যতা একটা সার্টেন টাইম অবধি বাড়ে তারপরে কমে, বত্রিশ ডিগ্রি অবধি বাড়ে তারপর কমে। সোডিয়াম ক্লোরাইড যেমন দ্রাব্যতা একদম সেম থাকে, বাড়েও না কমেও না, ঠিক আছে। উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কার বাড়ে কার কমে এগুলো তোমাদের দেওয়া আছে। আর দ্রাব্যতা লেখো বলে একটা জিনিস আছে, দ্রাব্যতা লেখো মানে গ্রাফ, গ্রাফিক্যালি যদি গ্রাফের মধ্যে আমি দ্রাব্যতাকে উষ্ণতা সাপেক্ষে যদি আমি একটা গ্রাফ আঁকি তাহলে যে চিত্রটা পাবো সেটাই হচ্ছে দ্রাব্যতা লেখো, ঠিক আছে। আমার এই ভিডিওটা তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, আর যেটা বলার সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো কিন্তু, কারণ আমি নেক্সট যেই ভিডিও আনবো তাহলে সবার প্রথম তোমার কাছে ইনফরমেশানটা যাবে, ঠিক আছে। তাই নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো, কমেন্ট করো নেক্সট কোন চ্যাপ্টারটা তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে জানো। আর যদি কোনো কিছু ব্যাপারে কোয়ারি থাকে অবশ্যই যে এটা বুঝতে পারছো না আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দেবে, আমি তোমাদের জানাবো, ঠিক আছে। তো তাহলে আজকের মতো টাটা।